পুরুলিয়ার একটা সুনামধন্য হচ্ছে পিকনিক স্পট হচ্ছে ঝর্না কচা। এই যে ঝর্না কচা যাওয়ার যে রাস্তা, এটা হচ্ছে মানবাজার বরাবাজার রুট। সে মানবাজার বরাবাজার রুটের উপরে আছি। তো এখান থেকে আমরা জেনে নেব যে কোন দিকে বটে ঝর্না কোচাটা। এই যে এখানে দেখতেই পাচ্ছেন যে পুরা ইয়াটা লাগা আছে, একটা ব্যানার লাগা আছে। এটা দিয়ে এরপরে এদিকে ক কিলোমিটার যেতে হবে আমি সেটাই জানিয়ে নিচ্ছি একটু। আচ্ছা, তো এই গ্রামটার নামটা কি?
বিস্কুদুরা।
ও, বিস্কুদুরা। আচ্ছা, আমি অলরেডি আমি বিস্কুদুরাতে চলে এসেছি। তো সেই বিস্কুদুরা থেকে আপনার ঝর্না কচা যে পিকনিক স্পটটা বলে, ওটা কত দূর এখান থেকে?
3 কিলোমিটার।
3 কিলোমিটার।
হুম।
আচ্ছা, আপনি গেছেন ওখানে?
হুম।
আচ্ছা, কি কি আছে ওখানে?
গুহা আছে, পাহাড় আছে, ঝর্ণা আছে, বড় বাঁধ আছে একটা ওখানে পিকনিক করার।
হুম। আচ্ছা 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 আচ্ছা, লোকের ভিড় কীরকম হচ্ছে এখন?
এখন খুব ভালো।
খুব ভালো ভিড় হচ্ছে নাকি?
হুম হুম।
আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা তৈরি থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। আমি সেই ঝর্ণা কোচার দিকে এগিয়ে চলছি, আপনাদেরকে সেই মনোরম দৃশ্য আমি আপনাদের কাছে তুলে ধরবো। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে থাকুন। আপনার নামটা কি?
তরুণী মাহাতো।
তরুণী মাহাতো।
হুম।
আচ্ছা, আপনি মোটটাই থাকেন নাকি?
হ্যাঁ, মোড়ে।
আচ্ছা, কি করেন?
এই ইয়া করি, চা দোকান আছে।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে যেখানে কাটবেন রাস্তাটা বিস্কুদুরা থেকে আপনার ঝর্না কচা, সেখানে আছে মিষ্টা দোকান। এখানে কিন্তু জিজ্ঞেস করে নিতে পারেন যে কোন দিকে যেতে হবে। এই কাকারই হচ্ছে দোকানটা। তো আমি এরপরে সেই ভিতর দিকে দেখে দিচ্ছি যে কোথায় কি আছে, সব খুঁটিনাটি আপনাদের কাছে দেখাচ্ছি।
এই যে রোডটি হচ্ছে আপনার মানবাজার এবং বরাবাজার রুট, এবং এই যে ঢালাই রাস্তা, সেই ঢালাই রাস্তা দিয়ে ঝর্না কাছা পথ। তো সেখান থেকে আমরা ঝর্না কচা যে যাওয়ার পথে আমরা একটা আদিবাসী গ্রাম পেলাম। এই যে দেখতেই পাচ্ছেন যে আদিবাসী এই গ্রামটা খুব সুন্দর ছবি অঙ্কন করা আছে দেওয়ালের উপর, মাটির দেওয়াল, তার মধ্যে এত সুন্দর যে আঁকা ছবি দেখে মোহিত হয়ে গেলাম।
হ্যাঁ গো, ঝর্না কচা আর কত দূর?
এইটাই জানো।
এটাই? আর কত দূর যেতে হবে পাহাড়টা? হ্যাঁ, এটাই। আচ্ছা আচ্ছা, মোটর সাইকেল উঠবে?
হ্যাঁ হ্যাঁ, কি হবে, এদিকে ঘুরতে হবে, এদিকে এদিকে লারো, এইদিকে ঘুরতে হবে তবে।
হ্যাঁ, মানে ঘুরে ঘুরে যেতে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কতটা হবে এখান থেকে রাস্তা?
ও এই তো ঠাকুর।
এখানে সামনে?
হ্যাঁ, সব
আর কি কি দেখার আছে ওখানে?
কিছুই নাই সে দেখা, কিছুই।
কিছু নেই কেউ। আর আমরা যত দূর থেকে আসছি, আমরা তোমার পুরুলিয়া থেকে আসছি।
কোথার থেকে আসে? পুরুলিয়া।
হ্যাঁ,
কিছুই নাই, এবার কোনো নাই।
কোনো নেই কেউ। আচ্ছা,
বাঁধ আছে, বাঁধে জল আছে, ওইটাই দেখবি আর কি।
বাঁধে জল আছে। আচ্ছা, ওইটাই দেখার জন্য।
হ্যাঁ
হ্যাঁ।
দাদু তো বলে দিল যে সেখানে তেমন কিছু নেই, কিন্তু অনেক কিছু আছে, নতুবা এত লোক আসে কেন? তো তাই আমরাও সেই ছুটে গেলাম সেই জিনিসগুলো দেখার জন্য। তো এই যে এটা হচ্ছে ঝর্না কচা প্রাথমিক বিদ্যালয়টি। তো এখান থেকে আমরা সেই নিজের উদ্দেশ্য যেটা, সেই উদ্দেশ্যের দিকে এগিয়ে যাব। তো আমরা সে যেতে যেতে এই যে দেখতেই পাচ্ছেন যে পাহাড় থেকে কিন্তু নিচে নামে আসছে মানুষ, ছাগল পালন করেন এরা, এই যে কাটো নিয়ে নামছে। তো আমরা অলরেডি সে পাহাড়ের কাছে এসে গেছি। এই যে পাহাড়ের কোলে কোলে আমরা যাচ্ছি। তো দেখা যাক এখানে কি পাওয়া যায়। গুহা বলছে খুব ভালো আছে এখানে, তো সে গুহাও দেখবো আমরা। তো এই যে ছাগল গরু নামাচ্ছে পাহাড় থেকে। তো আমরা দেখা যাক, একটা দুটো বাইক দেখা যাচ্ছে। আমরা মনে হয় সেই জায়গাতে চলে এসেছি যেটা বলতেছিল বড় বাঁধ, সে জায়গায় এসে গেছি।
হাও কি সুন্দর দৃশ্য দেখতেই পাচ্ছেন যে বিশাল প্রাকৃতিক মনোরমে ঘেরা আছে এই ঝর্না কচা। তো সেই ঝর্ণা কচাকে আমরা অলরেডি চলে এসেছি। যারা ভাবছেন পিকনিকে আমরা কোথায় যাব, তো পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে যারা দেখছেন তাদের জন্য বলি যে সব থেকে কাছের মধ্যে খুব ভালো জায়গা হচ্ছে এই ঝর্না কচা। আপনারা দেখতে পাচ্ছেন যে এইদিকে আমার ক্যামেরাম্যানকে বলবো যে আপনারা দেখুন যে কীরকমভাবে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা আছে। শুধু শালের গাছ আছে, তার সাথে সাথে ছোট ছোট ঝোপ আছে, আগাছার মতো কিছু। তো সেই দৃশ্যটা মানে প্রাকৃতিক। এখন আমি এমনই এসেছি মুহূর্তে যেটা হচ্ছে ঠিক সূর্য অস্ত যাচ্ছে সেই সময়টাতে এসেছি। একেবারে কি সুন্দর দেখাচ্ছে, লালিমা মতো আকাশটাও দেখাচ্ছে। আর সেই সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আপনার অনেক কিছু নির্দেশ নামা দেওয়া আছে। ঝর্না কচা পিকনিক স্পটে মদ, গুটখা ইত্যাদি তামাক জাতীয় দ্রব্য বিক্রয় বা সেবন করা নিষেধ। কোনো ব্যক্তি ওই সকল দ্রব্য বিক্রয় করলে বা ব্যবহার করলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, আদেশানুসারী কর্তৃপক্ষ। এটা কিন্তু বলে দিয়েছে, যারা কর্তৃপক্ষ আছেন ওনারা কিন্তু এসব ব্যবহার করতে সম্পূর্ণরূপে ব্যবহার মানে বন্ধ করে দিয়েছেন। এখানে দিয়েছে যে কোনো প্রকার প্লাস্টিক বা থার্মোকল জাতীয় দ্রব্য ব্যবহার করা নিষিদ্ধ। কোনো ব্যক্তি ওই সকল ব্যবহার করলে তার বিরুদ্ধে আইনাগু ব্যবস্থা নেওয়া হবে। আপনারা বুঝতেই পারছেন যে এইসব কিন্তু আনবেন না, যারা এই দেখতে আসবেন এই দৃশ্যটি, কিন্তু এইসব কিন্তু কোনোরূপভাবে নিয়ে আসবেন না। শুধুমাত্র আপনারা দেখবেন এবং যেগুলো মানে কি বলবো পচনশীল জিনিস, সেই সব জিনিস নিয়ে আসবেন আর আপনারা দেখবেন এই দৃশ্যটি। তো আমি সেই সামনে সামনে গিয়ে পর আমি আপনাদের কাছে দেখাচ্ছি যে কোথায় ঝর্ণা আছে। এইখানে আছে বাঁধটি, মানে এই লাইনে রান্না বান্না করে অনেক লোক, আরও অনেক লোক অন্য সাইডেও রান্না করে। এখানে বিশেষত জিনিস দেখার আছে যে ঝর্ণা আছে, আছে সুন্দর একটা বাঁধ, চারদিকে প্রাকৃতিক মনোরমে ঘেরা, সে মাঝে একটা আছে বাঁধ, আর তার সাথে আছে আপনার একটা গুহা আছে। তো আমি যতটুকু পাচ্ছি সেই ততটুকু আমি ক্যাপচার করার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন সে ভিডিও। দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু সেই পাহাড়ে উঠছি। এই যে এখানে একটা পাশের গাইটার নিয়েছি, এই এলাকারই বটে আর কি। সে আমাকে দেখিয়ে দিচ্ছে যে কোন সাইডে কি আছে। তো এই যে আমার সেই গাইডম্যান যাচ্ছে, উনি আমাকে সব কিছু দেখা দিচ্ছে। পাথরে দিয়ে উঠছে আর কি সে ঝর্ণা দেখার জন্য। আপনারা সে দেখতে থাকুন।
খুব সাবধানে কিন্তু আসবেন যারা দেখতে আসবেন আর কি। এই যে আমরা পাহাড়ের উপর উঠে গেছি। এবারে পাহাড়ের যে পাহাড়ে পাহাড়ের যে সংযোগ স্থল, সেই জায়গাটায় আমরা নামছি আর কি। এই যে
আমরা কিন্তু সেই এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা দিয়ে নামছি এবং বিভিন্ন জায়গা দেখার জন্য আমরা যাচ্ছি। এই যে গাইডম্যান যাচ্ছে সামনে দিয়ে, সে উনি দেখিয়ে দিচ্ছে যে কি কি জিনিস দেখার আছে। তো সেই যে দেখার জন্য আমরা কিন্তু চলেছি সে পাহাড়ে ঘেরার যে রাস্তা, সেই রাস্তার মধ্যে দিয়ে চলছি। তো আমাদেরকে ভয়ও লাগছে আমার, কারণ প্রথম হচ্ছে এই পাহাড় ঘোরাটা। তো উনি নিয়ে যাচ্ছে, তো তাই আমি যেতে পারছি, অনেকটাই সাহস যোগাচ্ছে আর কি। তো তাই আমরা সেই আর বেশি দূর না গিয়ে ওনাকে আমরা কিছু জিজ্ঞেস করে নিই যে আর কত দূর কী বা কোথায় কী আছে জিনিসগুলো, সব কিছুই আমরা কিন্তু ওনার কাছ থেকে তথ্য এখান থেকে আমরা জেনে নিচ্ছি। আমরা খুব উঁচু জায়গায় এসেছি, খুব ভয় লাগছে। সামনের নিচে একটা বাঁধ আছে এবং এই উঁচু স্থল থেকে জায়গাটা আমাদেরকে দেখিয়ে দিচ্ছে। তো এটা কোন জায়গা, কি জায়গা, কেন নিয়ে এলে, তার সমস্ত বিষয় আমি ধীরে ধীরে আপনাদের কাছে তুলে ধরছি।
এখানেরই বটে বাসিন্দা। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার বাড়িটা কোথায়?
কুদলুং।
কুদলুং। এই ঝর্না কচা থেকে ক কিলোমিটার?
হ্যাঁ, 3 কিলোমিটার।
3 কিলোমিটার।
হুম।
তো এখানে সব থেকে সৌন্দর্য বা জিনিস দেখার কি কি আছে, কি কি জিনিস আছে এখানে দেখা?
এইখানে তোমার পাহাড় আছে, পর্বত আছে, এবারে বাঁধ আছে।
হ্যাঁ, আর বাঁধ আছে, আর
হুম। এইখানে তোমার সব জিনিসটাই আর কি দেখতে পাবো, মানে জঙ্গল সবটাই আছে আর কি, সব দেখার জন্য আছে।
আচ্ছা, বন জঙ্গল মানে সৌন্দর্য জিনিস দেখার জন্য। তো এই জঙ্গলে অন্য কোনো সে যে ইয়া বাঘ ভালুক এসব আছে নাকি, হাতি ফাতি?
না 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 না, ওইসব কিচ্ছু নেই।
আচ্ছা, তো কেমন ভিড় হয় কেমন এখানে পিকনিক?
ভিড় প্রচুর, প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
প্রচুর ভিড় হয়। আচ্ছা, তো আমরা সে পিকনিকের আগে চলে এসেছি আমরা, তার জন্য এখানে সেরকম ততটা ভিড় দেখতে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তো আপনারা চলে আসবেন যারা দেখতে আসবেন। তো আপনার এখানে ঝর্না কচা বলছে, তো ঝর্ণাটা কোথায় আছে?
এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গা,
এই জায়গাটা ঝর্ণা, এই যে এই জায়গাটা হচ্ছে কিন্তু ঝর্ণাটা, সেই জায়গাটায় আমরা আছি কিন্তু।
এই জায়গাটা। হ্যাঁ, এই নাম হচ্ছে ঝর্না কচা।
তো এই যে এই নামটার দিকে হচ্ছে ঝর্না কচা নাকি?
হ্যাঁ। হুম হুম।
আচ্ছা, তো ঝর্ণাটা কই তো
ঝর্না এই যে নিচ দিকে এখন আপাতত ইয়া হয়ে গেছে, নিচ দিকে এখন আর কি শুকিয়ে গেছে অর্ধেক।
কি হয়ে গেছে? শুকিয়ে গেছে। আর কতদিন থেকে এরকম শুকিয়ে গেছে?
হুম। এই মানে এই মাসটা থেকে শুকিয়েছে, নাই তো তোমার একদম 12 মাস তোমার একদম ঝরে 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 না, সব দিন ঝরে, সব দিন ঝরতে থাকে জল, বর্তমানে নাই।
এই মাসটা মানে সব দিনে ঝরতে থাকে নাকি? কিন্তু এখানে বর্তমানে নাই নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতেই পারছেন যে চারদিকের এই যে মনোরম দৃশ্যটা দেখতে থাকুন। এই যে পাথর আছে পুরা, সে পাথরের উপরে আমরা দাঁড়িয়ে আছি। আর ওই যে নিচে বাঁধটা আছে, খুব সুন্দর বাঁধ, অনেক গভীর আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। আর এই যে আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি এখানে সৌন্দর্যটা কীরকম আছে।
এই যে এটা হলো সেই
আপনার ঝর্না কচা ঝর্ণাটা এইখান থেকেই কিন্তু যায়। তো এখন বর্তমানে সেই ঝর্ণা কোচার কিন্তু ঝর্ণার জল কিন্তু শুকিয়ে গেছে। আর যে নিচটাতে পড়ে ও দূরে অনেকটা আছে খাদ, তো সেই খাদের দিকে আমরা যেতে পারছি না। এটা হলো সেই ঝর্ণা কোচার মনোরম দৃশ্য। আরও আছে এখানে গুহা একটা, তো সেই গুহাটার দিকে এখন যেতে পারছি না এখন, কারণ পাহাড়টার অপোজিট সাইডে আছে। তো আমাদেরও সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো এরকম যদি আপনারা ভিডিও পেতে চান তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অনবরত আপনাদেরকে ভিডিও দিতে থাকবো যে এই প্রাকৃতিক যে সৌন্দর্য, পুরুলিয়ায় কী সব পর্যটন কেন্দ্র আছে, সব পর্যটন কেন্দ্র আমরা কিন্তু আপনাদের কাছে তুলে ধরবো একের পর এক। যে হয়তো যদি যারা ঘুরে বেড়াতে পারছেন তারা এইসব জায়গায় চলে আসবেন, যারা আসতে পারবেন না এই চ্যানেলের মধ্য দিয়ে আপনারা দেখতে পাবেন। খুব সুন্দর কিন্তু দৃশ্যগুলি আমরা খুঁটিনাটিভাবে তুলে ধরবো।
এরপরে আমরা সেই পাহাড় থেকে নেমে আসছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে অন্য পথে নামছি, সেই পথে নয়, উল্টো দিক থেকে নামছি। তো ভীষণ পিচ্ছল পাথর, কারণ এগুলো নিয়ে যারা পর্যটক আসে তাদের জন্য রাস্তা। উনি দেখিয়ে দিচ্ছে জঙ্গল, পুরা শাল জঙ্গল আছে। তার সাথে পুরুলিয়ার তো সোনাঝুরি বলতেই হোক নাই, তো সেই সোনাঝুরি যে জঙ্গল, সেই সোনাঝুরি জঙ্গলও মিক্স আছে। তো আমরা সে নিচে নেমে গেছি। নিচে নামার পরে যে দেখতেই পাচ্ছেন যে এখানে জঙ্গলটার সামনে যে আছে বাঁধ, আর বাঁধটার পরে আপনার দেখতে পাচ্ছেন চুলো আছে, এলানের মানুষ রান্না করে খায়, খাবারের জন্য খুব সুন্দর জায়গা। আর এই যে সব থেকে আশ্চর্য জিনিস, এখানে জলটা এত পরিষ্কার জল, যেটা সুইমিং পুলকে হার মানায়। এত পরিষ্কার যে জল থাকে আমি ধারণা করতে পারি নাই যে প্রাকৃতিকের মধ্য দিয়ে ঘেরা যে টপ, এটা যে ছবি না জল কোনো বোঝা যাচ্ছে না। দেখুন পাহাড়টা যে রূপ ঠিক সেই রকম কিন্তু জলটার মধ্যে দিয়ে ছবিটা উঠে এসেছে। আর এখানে চান করার জন্য আপনারা দেখতেই পারলেন সে ঘাট আছে, ঘাট বাঁধানো ঘাট আছে। এখানে সব থেকে আকর্ষণীয় হলো এই গুহাটি। এই গুহাটি কিন্তু গভীর আছে, আর এর ভিতরে আছে একটি ঠাকুর। সেটা দেখার জন্য মানুষ অনেক আসে, কিন্তু আমরা সেখানে যেতে পারলাম না। আর এটা হচ্ছে পাহাড়ের নিচের ঠাকুরটি, আর ইনি হচ্ছেন পূজারী। তো আমরা অন্যদিন আমরা সেই গুহার ভিতরে ঢুকে আমি আপনাদের কাছে তুলে ধরবো ভিডিও, আর সেই ভিডিও দেখার জন্য সবাই তৈরি থাকুন।